এই ফার্স্ট বাচ্চাকে নিয়ে বাড়ি যাচ্ছি। বন্ধুরা, এখন সকাল 9টা বাজে।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোটামুটি আছি, শরীর এখনও খুব একটা সুস্থ হয়ে ওঠেনি। ভিডিওটা এডিট করে ছাড়তে যদিও লেট হয়ে গেল, ছোট বাচ্চা তাই ভিডিও করার সময়ও হয় না। সবাই প্লিজ পাশে থাকবেন। Welcome back to my channel Ashimar ichedana. অসীমার ইচ্ছে ডানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমার ছেলেকে নিয়ে প্রথমবার আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। ওর বাবা ওই যে ও ঠাম্মার কোলে ঘুমোচ্ছে। নদী পেরিয়ে যেতে হবে। বলতে বলতে বাড়িও চলে এসেছি।
বন্ধুরা, এখন ঘড়িতে ৫:৪৫ বাজে।
সারাদিন আর ভিডিও করার সময় হয়নি। এটা বিকেলবেলা একটু টাইম করে ভিডিওটা করলাম।
সূর্যি মামা অস্ত চলেই গেল বললে চলে। দেশের বাড়িতে আছি, চারিদিকে ফাঁকা মাঠ, কত রকম ফুলের গাছ দেখুন, টগর, নয়নতারা।
ছেলে তখন ঘুমোচ্ছিল।
সন্ধে হয়ে এলে সন্ধে দেওয়া হবে।
এই যে সন্ধ্যাবেলা এখনো ঘুমোচ্ছে।
আর ওর বাবা ম্যাগি বানাতে গেছে রান্নাঘরে। আমি সুযোগে একটু ভিডিও করে নিচ্ছি। ম্যাগি খাবো সন্ধেবেলা।
ম্যাগি হচ্ছে, ম্যাগি,
বাড়িতে তেমন কিছুই ছিল না, তাই আলু দিয়েই ম্যাগি হচ্ছে। আলু আর অল্প একটু চিংড়ি মাছ কয়েকটা দিয়ে শুকনো ম্যাগি চাউমিনের মতো।
সিম্পল ম্যাগি। চিংড়ি মাছ দেখুন কতগুলো, দেখলে আপনারা হাসবেন না কেউ প্লিজ।
আর সস ছাড়া কি ম্যাগি জমে বলুন?
আর একটু গরিবের সস আছে খালি।
এর মধ্যে বাবু উঠে পড়েছে, তাই দৌড়।
তো এর।
আর এখন ঘড়িতে রাত্রি 2:30 কি 3টে বাজে।
মা ছেলে রাত জেগে থাকা।
মা ছেলে রাত জেগে আছি। চলুন শুভরাত্রি।